নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই আরজিকর কাণ্ডের পর যত দিন গড়াচ্ছে ততই এগিয়ে বাংলার নিদর্শন, এগিয়ে বাংলার নানা জিনিস কিন্তু বাইরে বেরিয়ে আসছে। বাইরে বেরিয়ে আসছে যে কিভাবে এই পশ্চিমবঙ্গ, এই বাংলা নানা বিষয়ে এগিয়ে গেছে। এই বাংলা এখন এতটাই এগিয়ে গেছে যে সিভিককে বাঁচাতে পুলিশ নিজে ধরা দিচ্ছে। মিলিটারির স্টাইলে রাখা ইয়া বড় গোফওয়ালা এক কলকাতা পুলিশকে মেয়েরা আটকে রাখছে। এখন এই যে গোফওয়ালা পুলিশ, সেই পুলিশের বিরুদ্ধে যেটা অভিযোগ যে তিনি নাকি মদ খাওয়া অবস্থায় এক মত্ত সিভিক ভলেন্টিয়ারকে পালাতে সাহায্য করছেন। এখন এতদিন তো অভিযোগ উঠত যে পুলিশ চোরকে পালাতে সাহায্য করেছে, গুন্ডাদের পালাতে সাহায্য করেছে এবং এই যে আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ডের ধর্ষণ এবং খুনের তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। এতদিন তো এইসব অভিযোগই শোনা যেত। আর এখন যেটা অভিযোগ উঠছে যে আরজিকরে যে ধর্ষণ এবং খুনের বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদ, মেয়েদের পথে নামা, মেয়েদের প্রতিবাদ, সাধারণ মানুষের প্রতিবাদ, সেই প্রতিবাদকে বানচাল করতে গিয়ে একজন মদ খাওয়া সিভিক পুলিশের যে অপচেষ্টা, সেই অপচেষ্টার পর অভিযোগ যেটা যে সেই সিভিক পুলিশকেই পালিয়ে যাওয়ার রাস্তা করে দিচ্ছে আমাদের পুলিশ। এখন চোরে চোরে মাসতুতো ভাই তো কথাটা শুনেছেন, এখন দেখা যাচ্ছে যে সিভিক পুলিশে মাসতুতো ভাই ব্যাপার হয়ে গেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু রীতিমতো কলকাতার সিথিতে রাস্তায় নেমে প্রতিবাদ চলছে। আর সেই প্রতিবাদের মাঝে সেই যে বললাম যে মিলিটারি কায়দায় একেবারে ইয়া বড় গোফ রাখা পুলিশ, সেই কলকাতা পুলিশ আটকে রয়েছে। বন্ধুরা, ঠিক ঘটনাটা কি ঘটেছিল শুনুন এই মেয়েটির কথায়।
আমরা একদম পুলিশ ইন্টিমেশন দিয়ে গতকাল রাত 11টা থেকে ভোর 4টে আমাদের টাইমিং করা ছিল। আমরা এখানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির কল ছিল, সারা রাস্তাটা জুড়ে আমরা আঁকা লেখা আরজিকরের প্রতিবাদে যা যা হচ্ছে গান করে জমায়েত করছি। সেটা শেষও হয়ে এসেছিল। 4টের সময় আমাদের কল ছিল, 3টে 10-15 থেকে ওনারা আমাদের বলেন যে আর কতক্ষণ, আমরা তখন বলি আমাদের রঙও শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি, আমরা করে বেরিয়ে যাচ্ছি। এইরকম একটা সময় একজন ড্রাঙ্ক বাইক রাইডার, তার বাইকের সামনে পুলিশ লেখা, সে এই ব্যারিকেড করা রাস্তাটার মধ্যে দিয়ে ঢুকে একটা ব্যারিকেডে ধাক্কা মেরে দেয়। আমরা ওখানটাতে বসে লিখছিলাম, আমরা যে কজন ছিলাম গিয়ে দাঁড়ালাম, ঘেরাও করলাম। উনি নিজে আমাদের বলছেন যে ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে, ছেড়ে দিন, এই কথাগুলো উনি বলছিলেন, কিন্তু উনি বলার মতো পরিস্থিতিতেও ছিলেন না, ওনার কথা জড়িয়ে যাচ্ছিল, উনি এতটাই ড্রাঙ্ক ছিলেন।
আমরা কিছুই করতাম না, হয়তো সবাই মিলে ওনাকে একটু ধমক দিত, দিয়ে ছেড়ে দিত, বা হার্ডলি একটা এফআইআর করতো, করে ছেড়ে দিত। এফআইআরটা করার কারণ হচ্ছে উনি নিজে বলেছেন যে উনি একজন সিভিক আর উনি এখানে ডিউটি করছিলেন, আর বিয়ের প্রোটেস্ট ওনার ডিউটি ছিল। এফআইআরটা করার রিজন আমাদের এটাই যে অন ডিউটি সিভিক হোক, পুলিশ হোক, যেই হোক, সে ড্রাঙ্ক কন্ডিশনে ডিউটি করছিল, এইটুকু আমাদের দাবি ছিল। হঠাৎ করে ইনি এই পুলিশ ওখানে আসেন, এসে বলেন যে আচ্ছা আমরা বাইকটাকে ব্যারিকেডটা ক্রস করে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আপনারা কথা বলুন। এই বাইকটা ব্যারিকেডটা ক্রস করাতে গিয়ে উনি ওনাকে কমপ্লিটলি পালাতে সাহায্য করেন, উনি ফুল স্পিডে বাইক নিয়ে বেরিয়ে যান, আর তখন হঠাৎ করে না এমনি চলে গেল। Then we guarded him and আমরা ওনাকে নিয়ে আটক করেছি এই কারণে যে যতক্ষণ না ওনাকে এখানে নিয়ে আসা হবে এটা চলবে, এবং আমরা ওনার এগেনস্টে এবং এনার এগেনস্টে দুজনের এগেনস্টে এফআইআর করবো। আর যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ এখানে এই অবরোধটা চলবে। কিন্তু আমাদের পুলিশ থেকে ওসিরাও এখানে ছিলেন, তারা আমাদের অনেকক্ষণ ধরে আশ্বাস দিলেন নিয়ে আসা হবে, নিয়ে আসা হবে। ভোর 3:45 থেকে এই ঘটনাটা ঘটছে। ভোর পৌনে আমরা শান্তিপূর্ণ একটা আঁকি করছিলাম, কোনো কিছু ছিল না, গান বাজনা হচ্ছিল চারিদিকে। আরজি করের এগেনস্টে আমরা গত 14 তারিখ থেকে সবাই প্রায় রাত জাগছি, সেরকমই কালকে একটা রাত জাগার কর্মসূচি চলছিল আরজি করের এগেনস্টে, আর কিচ্ছু হচ্ছিল না।
এখন প্রশ্ন হচ্ছে যে এই মেয়েটির দাবি কি সত্যি? ইনি যে কথাটা বলছেন সেটা কি সত্যি, নাকি শুধু শুধু একটা ইস্যু খাড়া করা হচ্ছে? তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা কি বলবেন জানি না, কিন্তু সত্যি যেটা সেটাও কিন্তু ক্যামেরায় ধরা পড়েছে এবং ক্যামেরায় কি ধরা পড়েছে বন্ধুরা আপনারা সেটাও দেখুন।
অভিযোগ উঠেছে যে মদ্যপ অবস্থায় সিভিক ভলেন্টিয়ার তিনি কিন্তু ঢুকে পড়েছেন এবং পুলিশ তাকে কিভাবে বের করছে দেখুন।
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি।
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো?
ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
পুলিশ লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি। কেন? কিসের জন্য? কিসের জন্য স্যার? আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন
আমরা দাদা রবীন্দ্রনাথ আমি
না। আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
ছেলে মেয়ে রয়েছে
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করে ছেড়ে দিন, বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে
ও
উনি ড্রিঙ্ক করে
তো,
ড্রিঙ্ক করে অন ডিউটি কি হচ্ছে এটা?
মেরে দিচ্ছিল, আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি? না না, ছাড়া হবে না।
বাহ বাহ,
এই নাম্বার আছে তো,
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব?
ওকে,
একটা বিচারটা দিন সবার সামনে।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আপনি ছেড়ে দিলেন কেন?
এই যে উনি চলে গেলেন,
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
ভিডিওটা করো।
এইগুলো কি হচ্ছে
ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছি এটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা। এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন?
হ্যাঁ, কেন করবেন? কেন করছেন? আইন আইনের পথে রাখুন।
ঘুষ।
এখন বন্ধুরা আপনারাই বলুন যে এই ঘটনা নিয়ে আপনারা কি বলবেন? যে এগিয়ে বাংলার ধুয়ো তৃণমূলের তরফে, তৃণমূলের নেতা কর্মী, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তোলা হয়, যে অভিযোগটা, যে দাবিটা খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন যে বাংলাকে নাকি বদনাম করার চেষ্টা চলছে, তো এই যে ছবি, এই যে ভিডিও ধরা পড়েছে, এই ভিডিওতে কি প্রমাণিত হচ্ছে? সত্যিই কি এই মেয়েগুলো এইভাবে এই পুলিশকে আটকে রেখে বাংলার বদনাম করার চেষ্টা করছেন, নাকি বাংলা এমন জায়গায় পৌঁছে গেছে যে চোরে চোরে মাস্তুতো ভাইয়ের বদলে এখন সিভিক আর পুলিশে মাস্তুতো ভাইয়ের খেলা চলছে? তবে অনেকে এটাও বলছেন যে সিভিক পুলিশকে দোষ দিয়ে লাভ নেই, কেননা সিভিক পুলিশ নুন খেয়ে নুনের গুণ গাইছে। দিন কয়েক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিভিক পুলিশদের যে অবসরকালীন ভাতা, সেই অবসরকালীন ভাতা 3 লাখ টাকা থেকে বাড়িয়ে 5 লাখ টাকা করে দিয়েছেন। সেই সঙ্গে সিভিক পুলিশদের বেতনও বেশ কয়েকবার বাড়িয়েছেন। এখন এই যে সিভিক পুলিশরা, তারা এই যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই আরজিকরের উথাল পাথাল পরিস্থিতিতে সুবিধাটুকু পেল, তো সেই সুবিধাটুকুর জন্য তো মুখ্যমন্ত্রীকে কাজ করে দেখাতে হবে, আর সেটাই এই সিভিক পুলিশ হয়তো করার চেষ্টা করেছেন, এমনটাই কিন্তু কটাক্ষ করছেন অনেকে। তবে বন্ধুরা আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।